রাধে রাধে সকলকে, হরে কৃষ্ণ। কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো অনেক দিন ধরেই, অনেক দিন মানে অনেক কটা ভিডিওতে তোমাদেরকে বলেছি যে আমি গোপাল সোনাদের জন্য কিছু শীতের জামা কাপড়, সোয়েটার, চাদর এগুলো আর কি কিনেছিলাম। তো এখন আমি তোমাদেরকে দেখাবো ফাইনালি যে আমি কি কি কেনাকাটা করেছি। তো গোপাল সোনাদের অনেক কিছু কেনাকাটা করেছি আর বাকি কিছু তো পরিয়েই রেখেছি। তো চলো তোমাদের সাথে দেখানো আমি স্টার্ট করি এবারে। আর দেখে জানিও যে কোনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে, কোনটা বেশি ভালো লেগেছে। তো চলো। আচ্ছা, প্রথমেই আমি স্টার্ট করব হচ্ছে ময়ূখ সোনার বার্থডের জামা দিয়ে। তোমরা তো অলরেডি দেখেই ফেলেছো। এটা হচ্ছে ও সকালের ড্রেস ছিল, ওই ভেবেই আর কি কেনা হয়েছিল। আর এটা হচ্ছে বার্থডে ড্রেস ছিল। এটা ময়ূখ সোনাকে পরে তো অসাধারণ লাগছিল দুটো ড্রেস পরেই। তো প্রথমটা হচ্ছে হোয়াইট আর সেকেন্ডটা হচ্ছে এটা। আর এই দুটোর মধ্যে তোমাদের সব থেকে কোন ড্রেসটা বেশি পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপরে দেখো এখানে অনেক কালেকশনস, এতগুলো জিনিস আমি কেনাকাটা করেছি ফাইনালি। তোমাদেরকে বলছিলাম না অনেক দিন ধরেই আর কি কিনছি কিনছি, সবগুলো একসাথে দেখাবো। তাও তো এখানে অনেক কিছু আর কি নেই, কিছু আর কি গিফটও করেছি কিছু জনকে। আর ওকে দেখো, মেহুলকে দেখো, মানে কি মিষ্টি যে লাগছে কি বলবো। আর হাতে ফুলের ইয়েটা নিয়ে রেখেছে, গোলাপের পাপড়িগুলো। তোমাদেরকে বললাম না যে 50টার 100টা মতন আর কি গোলাপের পিস নেওয়া হয়েছিল, তার মধ্যে কিছু গোলাপ আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে সুন্দর করে দিয়েছি। আর এখানে দেখো প্রথমে একটা সোয়েটার কিনেছি। এই সোয়েটারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই সোয়েটারটা নিয়েছি। এটা খুব সুন্দর দেখতে, এই দেখো খুব সুন্দর। এটা অনেককেই পরাতে পারবো আর কি। আমি তো ওরকম ভেবে কিনি না যে একে এটা পরাবো ওকে ওটা পরাবো। আর এই জামাটা পরে অলরেডি তোমরা ছবি ময়ূখের দেখে ফেলেছো, এটা ময়ূখ সোনার। আর এই জামাটাও তোমরা অলরেডি দেখে ফেলেছো, এই যে আমার সোনাকে পরানো রয়েছে। এটা তিনটে সেট দেখে আর কি কেনা হয়েছিল। তো এটার প্যান্ট দিয়ে কিন্তু সেট আছে, এই যে প্যান্ট, এই যে দেখো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা। এটা তিনটে সেট কেনা হয়েছিল। আর এই দেখো বড় পাপ্পাকেও কিন্তু পরানো রয়েছে, ওকে দুটো জামা আর কি পরানো রয়েছে, ঠান্ডা লাগতে পারে ওই জন্য। আর তারপরে কিছু ছোট পুচকুদের কালেকশন দেখাই। এরকম একটা কিনেছি গায়ে ঢাকা দেওয়ার জন্য। আর ছোট ছোট অনেকগুলো জামা কেনা হয়েছে, এই যে দেখো, এই যে অনেক মানে কালারগুলো এত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। দেখো এই কালারটা তো বেশ ভালো লাগছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে একটা, আর রয়েছে এই যে পুচকু একটা। আর দেখো বাকিগুলো আমি পরিয়ে রেখেছি, এই যে দেখো এগুলোও কিন্তু সব নতুন।
এই গোপালের দেখো এটা নতুন, এই দুজনের নতুন, রাধারানীর কিন্তু নতুন জামা। এই জামাটা এত সুন্দর, এটা তো আমাদের মধ্যমগ্রাম থেকে নিয়েছি। দেখো আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই রাধারানীকে। আমার রাধারানীকে সবাই এত পছন্দ করে, আমাকে অনেকে মেসেজ করে জিজ্ঞেস করেছে যে দিদি এত ভালো লাগে রাধারানীকে। এই যে দেখো কি সুন্দর লাগছে না বলো। আচ্ছা এবারে তোমাদেরকে দেখাই আমি মিশুকের ড্রেসটা। দেখো কি সুন্দর পঞ্চুটা এত সুন্দর হয়েছে। আর মিশুকের এই জামাটা অভূতপূর্ব সুন্দর, কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর। আর এই জামাটাও কিন্তু নতুন। আর এই ব্ল্যাঙ্কেটগুলো দেখছো, এগুলোও কিন্তু সব আমি নতুন কিনেছি। এটা আমি আগের দিনকে লাইভেও শেয়ার করেছিলাম। এই যে এই ব্ল্যাঙ্কেটটা দেখো, এটা দেখো ভীষণ সুন্দর। আর এই গোপু সোনাকে যে কি দারুণ লাগছে ব্ল্যাঙ্কেটটা পরানোর পরে, মানে অভূতপূর্ব সুন্দর লাগছে। দেখো এরকম হলো আর কি ব্ল্যাঙ্কেটটা, খুব সুন্দর। তো এরকম সবাইকে পরিয়েছি। এই যে দেখো এত মিষ্টি দেখতে না ব্ল্যাঙ্কেটগুলো, খুব সুন্দর দেখতে দেখো। আর সোনাইয়ের জামাটা কিন্তু আগের, এটা কিন্তু পুরনো জামা। আর এখানে তো এইগুলো তোমাদেরকে দেখালাম, এই একটা জামা কিনেছি, এই একটা জামা কিনেছি। আর এই জামা সেটগুলো তো তোমাদেরকে মনে হয় একটা ফেসবুকের একটা ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম। এটার তিনটে সেট কিনেছিলাম, একটা গিফট করেছি আর দুটো আমার জন্য রেখেছি, একটা ময়ূখের জন্য একটা মেহুলের জন্য। দেখো মেহুল তো পরেই রয়েছে, সাথে মোজাও পরে রয়েছে, মোজাও কিন্তু দেয়, আর তার সাথে এই ড্রেসটাও কিন্তু রয়েছে। এটা অলরেডি পরানো হয়ে গেছে, ময়ূখকে পরিয়ে দিয়েছিলাম। আচ্ছা নেক্সট কিছু সুতির জামা আর কি কিনেছি। এই যে দেখো ভীষণ সুন্দর, এটা একটা, তার সাথে এটা একটা, এইটা একটা, এই দেখো এটা, এগুলো এখনো কিচ্ছু বার করাই হয়নি। এই যে দেখো খুব সুন্দর, এইটা একটা, এগুলো সুতির এমনি কিনেছি। আর রয়েছে এই জামাটা, দেখো এই জামাটা আমার এত পছন্দ হয়েছিল। আর রোজ না মানে একটা দুটো এরম করে করে আর কি জামা কিনতাম, তাই দোকানে গিয়ে আর ভিডিও করিনি সব। এই যে দেখো এটা একটা সেট আছে, এটার প্যান্ট দেওয়া আছে, আর এরকম হচ্ছে রয়েছে। তো এটা যখন পরাবো তোমরা দেখতেই পারবে, এই সেটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর কিছু ধূপকাঠির প্যাকেট কিনেছি জানো তো, অনেকগুলো। আমার ধূপকাঠি তো প্রচুর লাগে, তো এটা আপাতত ইউজ করা শুরু করেছি। দেখো এটার প্যাকেটটাও খোলা রয়েছে, আর এগুলো সব নতুন রয়েছে। এই সেটগুলো সব আর কি কিনেছি আমি, একটা দুটো তিনটে চারটে আর এই একটা পাঁচটা, এই পুরো সেটটা কিনেছি। এই যে আর কিনেছি হলো এই যে এটার হচ্ছে জামাটা, এটা এই যে এটা দেখালাম না, এটা জামাটা হলো এটা। আর এই যে একটা বসার একটা ইয়ে কিনেছি, এটা। আর কিছু চাদর কিনেছি, তোমাদেরকে বলেছিলাম না, এই যে দেখো এই চাদরগুলো নতুন কিনেছি। এটা বড় গোপালদের জন্য কিনেছি, ভীষণ নরম আর এত সফট। এই যে দেখো কাপড়টা ভীষণ সুন্দর। এই একটা কিনেছি, এই দুটো, আর এই যে একটা, এই তিনটে। এই একটা লাল কালারের কিনেছি, একটা রেড কিনেছি, রেড হোয়াইট, আর এই যে পিঙ্ক কালার, এই তিনটে কিনেছি চাদর। আরও দুটো কিনতে হবে, কারণ নালে হবে না। এই তিনটে কিনেছি। আর এই যে সোয়েটারগুলো তো তোমাদেরকে দেখালামই আমি। আর কিছু জামা কাপড় তো অলরেডি পরানোই রয়েছে। এই ব্ল্যাঙ্কেটগুলো তো তোমাদেরকে দেখালাম, ভীষণ সুন্দর প্রত্যেকটা ব্ল্যাঙ্কেট। আর তোমাদেরকে দেখাবো হচ্ছে এই জামাগুলো দেখাবো। এই যে দেখো এরকম কিছু সুতির জামা কিনেছি, এখানে অনেকগুলো। এগুলো আর কি আমি গিফটের জন্য পাঠাবো, তো এই জন্য রাধা মাধবের জন্য, আমার মামুনিকেও কিছু গিফট করব। তো এখানে অনেকগুলো ড্রেস আছে, তো এখান থেকে আর কি দেবো। এগুলো আর খুলে খুলে দেখালাম না, সবই একই রকমেরই আর কি ড্রেস সুতির কিনেছিলাম। এই সব মানে কতদিন ধরে যে আমি করছি তোমরা তা জানো না। আর এই যে মোজাটা রয়েছে, মাথার টুপিটা রয়েছে ময়ূখের। আর এই দুটো চাদর কিনেছি, এই যে দেখো গোপাল সোনার জন্য দুটো চাদর, দুটো কালারের, একটা হচ্ছে ইয়েলো, দাঁড়াও আমি তোমাদেরকে বার করে দেখাচ্ছি। এই যে একটা হচ্ছে ইয়েলো কালারের, আর একটা হচ্ছে এই গ্রিন কালারের, এই দুটো হচ্ছে কিনেছি। তো এই কেনাকাটা আর কি করেছি সবার জন্য। আর সবাইকে দেখো ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো প্রচুর কিছু কেনাকাটা হয়ে গেছে। তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই যে খাটে সমস্ত জিনিস রাখা, সমস্ত কেনাকাটার জিনিস রাখা, তো মোটামুটি সব কিছু তোমাদেরকে দেখানো হয়ে গেছে। এবারে যাকে যেটা গিফট করার আছে দুজনকে আর কি, তো তাকে সেটা আর কি কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তো এই হলো ব্যাপার। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ভিডিওটা। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ।